কেউ যদি রোজা রাখা অবস্থায় যদি নখ দাড়ি চুল যদি কর্তন করে কাটে খর কার্য করে তাহলে কি তার রোজা ভেঙে যাবে অনেকে আছে রোজা রাখা অবস্থায় নাদিন নিচের পোষণ ছাড়ছে মুন্ডাচ্ছে অনেকে আছে যে চারা কাটছে চুল কাটছে তারা আগেও জানে না যে রোজা ভেঙে যাচ্ছে কিনা তো তাদের জন্য ভিডিওটিতে চলুন শুরু করছে আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে রোজা সংক্রান্ত একটি মাসআলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো। কেউ যদি রোজা রাখা অবস্থায় যদি নখ দাড়ি চুল যদি কর্তন করে কাটে খর কার্য করে তাহলে কি তার রোজা ভেঙে যাবে অনেকে আছে রোজা রাখা অবস্থায় নাভিন নিচের পশম ছাড়ছে অনেকে আছে যে চারা কাটছে চুল কাটছে তারা আদেও জানে না যে রোজা ভেঙে যাচ্ছে কিনা তো তাদের জন্য ভিডিওটিতে চলুন শুরু করছে পবিত্র রমজান মাস শুরু কোরআন হাদিসের রোজা ভঙ্গির কিছু কারণের কথা উল্লেখ করা হয়েছে সে অনুযায়ী মাহির রমজানের এই মাসে আমাদের অনেকেরই মনে ছোট ছোট অনেক প্রশ্ন আসে অনেকে জানতে চাই রোজারিকে নখ বা শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে এ সম্পর্কে রাম জানান রোজা অবস্থায় হাত পায়ের নখ ও চুল দাড়ি কাটালে রোজার ক্ষতি হবে না এর সঙ্গে রোজার ভঙ্গির কোনো সম্পর্ক নেই রোজা নষ্ট মূল মূলত পানাহার ও রোদ্রিকিয়ার দ্বারা বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বলেন সিয়ামরত অবস্থায় কেউ যদি হাতের নখ কাটেন বা অবাঞ্ছিত লোমগুলো কাটেন তাহলে তার সিয়াম নষ্ট হবে না এটা জায়েজ আছে এটি মাকড়ু হবে না সিয়ামের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই পরিচ্ছন্নতার জন্য এটা অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক হয়ে যায় উত্তম হল এগুলোকে কেটে নেওয়া রোজা চুল ও দাড়ি কাটা যাবে কিনা এই প্রশ্নের উত্তর শেখ আহমদুল্লাহ হাসান বলেন হলো রোজা অবস্থায় নখ কাটাতে বা চুল কাটাতে কোনো অসুবিধা নেই এগুলোর সঙ্গে রোজার কোনো সম্পর্ক নেই রোজা রেখে দাড়ি শেভ করলে রোজা ভাঙবেন অর্থাৎ আপনি যদি রোজা রাখা অবস্থায় যদি দাড়ি শেপ করেন এমনকি দাড়ি কাটেন তাহলেও কিন্তু রোজার কোনো সম্পর্ক নেই কিন্তু হ্যাঁ রাসুলের একটা সুন্নত হলো দাড়ি আপনি মারা যাওয়ার পরে এই একটা সুন্নত কিন্তু আপনার সাথে যাচ্ছে আল্লাহ তালা চাইলে এই সুন্নতির বদল আপনার কিন্তু সব গুণা মাফ করতে পারে। তো এই জন্য আপনি যদি রোজা রেখে আপনি যদি নখ কাটেন আপনি যদি চারা কাটেন এমনকি বগলের পশম কাটেন নাভিন নিচের পশম যদি কাটেন চুল যদি কাটেন মোষ ছাটেন এমনকি দাড়ি সেপ করেন তাহলে কিন্তু রোজার কোনো সমস্যা হচ্ছে না সুন্নতের খেলাপ হচ্ছে রাসুলফাকসাল্ল্লা আলাইসাল্লাম পবিত্র রমজান মাস আসার পূর্বেই তিনি কিন্তু পুত পবিত্র হয়ে যেতেন পাক সাফ হয়ে যেতেন নখ কাটতেন চারা কাটতেন এমনকি অবাঞ্ছিত পোষণগুলো কিন্তু কেটে নিতেন তো আমাদের উচিত হবে হলো আমরা রমজানের পূর্বেই এই কাজগুলো করে রাখবো আর যদি রোজারত অবস্থায় যদি করতেই হয় তাহলে কিন্তু রোজার কোনো সমস্যা হবে না চারাও কাটতে পারেন চুল কাটতে পারেন এমনকি নাভিন নিচের পশমও যদি আপনি কাটেন তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে না তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রোজা রাখো অবস্থায় নখ কাটলে আপনার রোজা ভেঙে যাবে কিনা চারা কাটলে চুল কাটলে নাভিন নিচের পশম কাটলে তারই সেভ করলে আপনার রোজা ভেঙ্গে যাবে কিনা সকলে ভালো থাকুন আমি আপনাদের সাথে ছিলাম তখন হাফিজ মাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু